কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি, পুলিশের ওই তো পুলিশের যে সাইটে যে পুলিশের যে জায়গা, সে জায়গার উপরে মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে লোকজনকে গড়িয়ে সব বলছে বিক্রি করতেছে জায়গা।
পুলিশ তো পুলিশ হচ্ছে তো মানে মমতার হচ্ছে দলদাস। পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান, শিবুয়ারা সাজার শেখের কাছে আগে যেতে হবে।
থানা কিছু বলতে পারে না,
তা কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি 1.5 মাস 2 মাস করে কাজ করে পয়সা না দেয়, তাহলে আমরা আর কি করতে পারি?
থানা পর্যন্ত বলতে পারে না যে কেন ভরাট করছো, করে বিক্রি করছে।
ডাক্তার দেখানোর পয়সা নেই আমাদের। এরকম একটা।
আছেন?
কেমন থাকবো?
ওর নাম মিনাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চা
আপনাদের খোঁজ নিতেই এসছে। এখন তো কোনো সমস্যা অ্যাজ নেই, তাই তো?
ওই ওই যেটা বলো তো, এটা বলে যে হ্যাঁ জমি আছে, এখনো পাইনি।
তোমাদের কি জমি আছে? সে জমি ফেরত পেয়েছে? হ্যাঁ, জল খালি করে দিয়েছে।
হ্যাঁ, জল খালি করে দিয়েছি, এখনো জমি পাইনি।
কবে করলো খালি?
খালি এই তো কয়েকদিন হচ্ছে খালি হয়েছে।
খালি করছে।
হুম,
জল খালি করেছে,
জল পাবলিক কেটে বের করছে।
পাবলিক কেটে বার করেছে, পুলিশ বার করে দেয়নি।
না,
ও,
ওই তো মনে হয়
আপনারও জমি আছে?
আমার 2 বিঘা আছে ওখানে, আর পাশে ভিটে বাড়ি।
2 বিঘাতে জল ঢুকিয়ে দিয়েছিল।
আচ্ছা, জলকর করেছে
জল কর দিয়েছে?
ওই যেবার জল 22 সালে জলকর করেছে তখন টাকা দিয়েছিল আপনাকে ওই 1100 টাকা,
কত? 1100। 2 বিঘা জমিতে।
6000 টাকা করে লিস।
জমি ফেরত চান?
হ্যাঁ, জমি আছে।
আমরা ফেরত পাওয়ার জন্য এখানে আন্দোলন শুরু করলে আমাদের সাথে থাকবেন? খবর কি করে পাবেন যে আমরা ওখানে আন্দোলনে বসছি?
হ্যাঁ, খাবার দিলে তাও আমি পাবো।
কি করে দেবো খবর?
আর
আমি তো আর ওখান থেকে এসে আপনার কাছে এখানে বসবো না।
আপনাদের মোবাইল নাম্বার নেই?
কোনো নাম্বার, কোনো যোগাযোগ,
মোবাইল নেই তো বাড়ি।
কোনো
আপনার কাছে তো মোবাইল আছে।
আমাদের কাছে ফোন আছে কিন্তু খারাপ হয়ে গেছে, এখন সে দোকানে পড়ে আছে।
আপনার
আনতে
নির্ভয়ে দিতে পারেন। যদি আমরা ওখানে জমি ফেরতের জন্য ওখানে যদি
জমি ফেরতের দাবিতে আন্দোলনটা করবে।
না, আন্দোলন জমি ফেরতের জন্য আন্দোলন করলেই সবাই লোক চলে আসবে, মানে ফোন করলে সবাইকে সবাইকে জানিয়ে দেবে।
আমরা আন্দোলনে বসি, কাকে ফোন করবো?
না, আমাদের সামনে আরো লোকজন আছে তো, ওই ইয়ে আছে, মানে কাউকে জানিয়ে দিলে যে আমরা বসছি আন্দোলনে এসে গেছি বলার সঙ্গে লোক খবর দিয়ে দিচ্ছে।
মনে করেন যদি আজকালে বসে যাই তো আপনারা আসবেন আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের রাজ্যের জমি জায়গা নিয়ে এমন করেছে, জনসাধারণের খাল, সেই খালটাকে দখল করে নিয়েছে। আমাদের কাছে এমন করলো, জল তুলে দিল, আর এইসব ভিটে বাড়ি সব ডুবে গেছে, আর ঢালাই রাস্তা ছিল ভেঙে এই পাশে আবার মাটি দিয়েছে। আমি ছিলাম, আমাদের এমন করেছে।
দাদা জমি আছে নাকি?
এধারে দেখুন চাষ হয়নি,
জমি কি দখল?
না, জমিন আমার এধারে তো দখল হয়নি, এই সাইডে সব দখল হয়েছে।
হুম
ক বিঘা দখল হয়েছে?
এই সাইডে তো পুরো তো প্রায় সব নিচে। এখন তো জোর জবরদস্ত করে এধারে তো আর হচ্ছে কেউ জলকর করতে রাজি নয়।
হুম
কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না ভয়,
হুম
কথা বললে মারবে, মেরেছে
যার জন্য ওরা যা খুশি করেছে তাই আর কি। এটা ঢালাই রাস্তা ছিল, ভেঙে মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে মানে ঢালাই রাস্তার উপর থেকে জল
হুম হুম।
লালু,
যেত সেখান থেকে। তারপরে ঢালাই এই সামনের বাড়ি
এটা কত সালে?
এই রাস্তাটা কখন ভাঙলো?
8 নম্বর কাছের বাড়ি, sandeshkhali 8 নম্বর কাছের বাড়ি।
এবার ধরুন যদি আমরা এই জমি ফেরতের আন্দোলনে যদি আমরা এখানে
স্যার ভালো আছেন?
আমি খুঁজে পাচ্ছি না, কথা বলে আমি চিনতে পারছি না সবাইকে, একবার এসে
আন্দোলন করি,
হ্যাঁ হ্যাঁ,
তো। এই লোককে ঠিক আসুন গল্পটা বলে দিন।
8 নম্বর কাছে। আচ্ছা,
এখানে না এরকম সব রক্ত জমে গিয়েছিল,
মেরেছিল সেগুলো।
সেটা কবে?
সেটা আজকের প্রায় ধরুন মাস দেড়েক আগে হয়েছে। মাস দুই না না প্রায় 2-3 মাস হচ্ছে, কালী পুজোর পরে মেরেছিল।
ওই টাকা চাইতে গিয়ে।
সেদিন দুর্গা পুজোর অষ্টমীর নবমীর দিন মেরেছিল, অষ্টমীর দিন মেরেছিল।
পুলিশের কাছে যাননি?
কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি, পুলিশের ওই তো পুলিশের যে সাইটে যে পুলিশের যে জায়গা, সে জায়গার উপরে মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে লোকজনকে গড়িয়ে সব বলছে বিক্রি করতেছে জায়গা।
পুলিশ তো কোনো, পুলিশ হচ্ছে তো মানে মমতার হচ্ছে দলদাস। পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান, শিবুয়ারা সাজার শেখের কাছে আগে যেতে হবে।
থানা কিছু বলতে পারে না,
তা কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি 1.5 মাস 2 মাস করে কাজ করে পয়সা না দেয়, তাহলে আমরা আর কি করতে পারি?
থানা পর্যন্ত বলতে পারে না যে কেন ভরাট করছো, পরে বিক্রি করছে।
ডাক্তার দেখানোর পয়সা নেই আমাদের, এরকম একটা পরিস্থিতি।
তাহলে সেখানে কি পরিস্থিতি?
এখানে হেলথ সেন্টার?
হ্যাঁ, সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে ঠিক হতে হয়েছে। আপনি তো মীনাক্ষী দি।
হ্যাঁ, জমি
হ্যাঁ। যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি, আসবেন আমাদের সাথে?
দেখুন একটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে মেয়ে, আগের দিন তো শুনেছেন নিশ্চয়ই, মেয়ে ছেলেকে মেরেছে সিংপাড়ার একটা না দুটো মেয়ে ছেলেকে মেরেছে, হসপিটাল ভর্তি। এখন এমনি 44 চলছে। আর তারপরে যদি আমরা নামে ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন আমরা আন্দোলন করতে গেলে
বিনা দোষে মানুষগুলোর নামে কেস করেছে বলুন তো, 100 কতজন।
যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথড্র হবে,
না লড়লে, রাস্তায় না নামলে হবে না,
সে দম আমরা দেখাবো। কারো নামে কেস থাকতে দিব না।
তা কবে কি আজকেই?
আজ হলে আজ, কাল হলে কাল, পরশু হলে পরশু,
কিন্তু মানুষকে সংগঠিত হতে হবে তো।
মানুষ একত্রেই আছে।
একসাথে।
আর এখান থেকে আমি কথা দিয়ে গেছিলাম তো লড়বো, 144 উইথড্র করেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাকে পরে টিভি আমি দেখেছিলাম। হ্যাঁ।
আপনি এখানটা আসুন, এখানটা এখানটা।
Phone number 9089018।
9018। কি নাম আপনার?
হ্যাঁ, সুদেব গিরি।
ওনাকে তো চেনেন,
হ্যাঁ স্যার, এসছি।
স্যারকে চেনেন। তাহলে যদি কেস হয় সেই কেসের জন্যও চিন্তা নেই, যদি অসুস্থ হন তার জন্যও চিন্তা নেই, কিন্তু লড়াইয়ের জন্য রাস্তাতে বসতে হবে।
দেখুন সত্যি কথা।
আমরা বলেছি যে আমাদের যতজন আইনজীবী আছে, আমি একা না, যতজন আইনজীবী আছে সবাই থাকবো আপনাদের সঙ্গে।
হুম
এইখানকার যে অর্ডার বেরিয়েছে হাইকোর্ট থেকে, সেই অর্ডারে 144 তো ছেড়ে দিন প্যাকেট করেছে, নেটের উপরে ব্যান তুলে দিয়েছে, যেটা গুরুত্বপূর্ণ কথা।
হুম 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 হুম
আমি বলেছি যে পুলিশ, বিডিও, এসডিও এইসব যত আধিকারিক, তারা যে এতদিন ধরে কোনো প্রতিকার না করে অন্যায় করেছে, তার বিরুদ্ধেও তদন্ত করতে হবে, সেই নির্দেশও আছে।
হুম অন্যায়,
তার মানে এই পুলিশের বিরুদ্ধে তদন্ত করব।
দেখুন, কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে তদন্ত করার।
হুম
শুধু এই যেসব গুন্ডাদের নাম বলছেন, শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম, এরা শুধু নয়।
শেখ শাহজাহান তো আজকের 5 দিনে আমির গাজীর বাড়ি ছিল,
আমি বলছি যে শুধু তো এরা বদমাশ নয়, এরা বদমাশি করতে পারলো কারণ সরকারি লোকজন ওদের সাথে ছিল বলে।
আমির গাজীর বাড়িতে এসে এনে রাখা হয়।
হ্যাঁ, ওদের সাপোর্ট।
তাহলে কোর্ট বলেছে এইসব সরকারি লোকজনের বিরুদ্ধেও।
দেখুন ম্যাডাম।
কোর্ট বললেই তো আর হবে না, মানুষ যতক্ষণ না একসঙ্গে হবে ততক্ষণ।
রাইট।
পুলিশ শুধু কিছু
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।